প্রথমে দেখো লম্ব বিন্দু জিনিসটা কি। একটা ত্রিভুজের একটা ত্রিভুজের যখন শীর্ষবিন্দু থেকে লম্ব টানা হয় বাহুগুলোর উপর, বিপরীত বাহুগুলির উপর, তখন যে বিন্দুতে মিলিত হয় এটাকে বলা হয় লম্ব বিন্দু। ঠিক আছে? আচ্ছা, এইবার একটা প্রশ্ন মনে করো যে ত্রিভুজ এবিসি এর লম্ববিন্দু ও, কোণ বিওসি আশি, বিএসি কত? এটা মনে করো ও, ত্রিভুজ এবিসি, অর্থাৎ এই কোণটা কত দেওয়া আছে? বিওসি আশি, এই কোণটা আশি দেওয়া আছে। তো এইটার বিপ্রতীপ নিশ্চয়, এটা বিপ্রতীপ নিশ্চয় এইটা, এইটাও তো আশি, আর এগুলো লম্ব যেহেতু নব্বই নব্বই, চতুর্ভুজের চারটি করে সমষ্টি একশো আশি না তিনশো ষাট, তাহলে কোণ বিএসি সমান কি হবে? তিনশো ষাট ডিগ্রি মাইনাস নব্বই নব্বই প্লাস আশি। মানে এটা যে আশি কেন হলো একটু ব্র্যাকেটে দিয়ে দিও যে বিপ্রতীপ কোণ, তাহলে হয়ে যাবে। ত্রিভুজে যখন তিনটি কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে এটাকে বলা হয় অন্তকেন্দ্র। শর্টও আসে, এটা অন্তকেন্দ্র। এখানে ধরো বলছে বিওসি একশো দশ, এই কোণটা হচ্ছে একশো দশ, তাহলে বিএসি কত? এখানে একটা সূত্র মনে রাখবে, কোণ বিওসি সমান সমান নব্বই ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই টু, এই সূত্র মনে রাখবে। এখানে মান বসাতে হয়ে যাবে। এখানে একশো দশ, এখান থেকে বিএসিটা বার করবে, হয়ে যাবে। ত্রিভুজের যখন দেখবে যে বাহুগুলির উপর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে তাকে বলা হয় পরিকেন্দ্র। এখানে একটা অঙ্ক দেখো, বলছে ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, বিওসি আশি হলে বিএসি কত? যোগ করো, এটা আশি দেওয়া আছে, এটা কত? এইখানে মনে রাখবে যে কোণ বিওসি সমান সমান টু বিএসি হয়, মানে এই কোণটা এই কোণের ডাবল হয়, বাস এটুকুই ব্যাপার। এখন যদি তুমি অন্যভাবে করতে পারো অসুবিধা নেই। মধ্যমা তিনটা যে বিন্দু মিলিত হবে তাকে বলা হয় ভরকেন্দ্র।
এই প্রসঙ্গে আরেকটা কথা মনে রাখবে, এখানে শীর্ষবিন্দু থেকে মধ্যমাটা ভর কেন্দ্রে টু is to one অনুপাতে বিভক্ত হয়। তাহলে এখানে বলছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের এডি মধ্যমা, জি হচ্ছে ভরকেন্দ্র, ত্রিভুজটি বাহু এত হলে এজি কত? দেখো সমবাহু ত্রিভুজের মধ্যমা তো উচ্চতা, উচ্চতা বার করো, উচ্চতা বা মধ্যমা root three by two into বাহু থ্রি রুট থ্রি, তাহলে তিন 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 নয়, নয় বাই টু। আচ্ছা, এবার নয় বাই টু নিশ্চয়ই এইটুক, তো এখান থেকে যদি এইটুক বের করো, এই অনুপাতটা কি হবে, এই সমান কি হবে, আনুপাতিক ভাগাত দিয়ে করো দুই বাই তিন ইন্টু নাইন বাই টু। আর যদি এইটুক চাই, মনে করো এটা ডি, ডিও, তখন কি হবে এক বাই তিন ইন্টু নয় বাই টু।